আপনার পরিবারের মধ্যে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন কি কখনো ভেবে দেখেছেন? আর ভাবুন, এটা শুধুমাত্র একসঙ্গে থাকার চেয়ে অনেক বেশি। এটা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে সম্পূর্ণ নতুন একটি দিগন্তের দ্বার উন্মোচন করতে পারে। তাহলে চলুন, আজ আমরা জানব কিভাবে পরিবারে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করা যায় এবং এর মাধ্যমে কিভাবে আমরা আমাদের জীবনের মানকে বাড়াতে পারি।
আপনি কি জানেন যে একটি পরিবারে ভিন্ন ভিন্ন সংস্কৃতির রান্না শুধু আমাদের পেটের তৃপ্তি নয়, আমাদের আত্মাকে সজীব করে তুলতে পারে? হ্যাঁ, এটা সত্যি। খাবার হল একটি পরিবারে বৈচিত্র্য উদযাপনের সহজ ও সুস্বাদু উপায়। রিনা তার পরিবারের জন্য প্রতিটি বৃহস্পতিবার কালচারাল কুকিং নাইট আয়োজন করেন। এক সপ্তাহে তারা স্প্যানিশ পায়েলা রান্না করে, পরের সপ্তাহে তারা ভারতীয় বিরিয়ানি। রান্নার সময় সবাই মিলে একসাথে গল্প করে, হাসে এবং নতুন রান্নার কৌশল শিখে। এর মাধ্যমে তাদের সম্পর্ক আরও মজবুত হয়।
আরও একটি মজার উপায় হল পটলাক গ্যাদারিং। এটি একটি পার্টি যেখানে প্রত্যেকে তাদের নিজ নিজ সংস্কৃতির একটি ডিশ নিয়ে আসে। ভাবুন তো, এক পার্টিতে আপনি বিভিন্ন দেশের রান্না চেখে দেখার সুযোগ পাবেন।
প্রতিটি সংস্কৃতির নিজস্ব উৎসব ও পরম্পরা রয়েছে যা আমাদের জীবনে আনন্দ ও রং নিয়ে আসে। পরিবারে একসাথে এই উৎসবগুলো উদযাপন আমাদেরকে আরও ঘনিষ্ঠ করে। সোহেল ও তার পরিবার ক্রিসমাস এবং ঈদ উভয়ই উদযাপন করে। ক্রিসমাসে তারা গাছ সাজায়, উপহার বিনিময় করে এবং ঈদে তারা একসাথে নামাজ পড়ে এবং সুস্বাদু খাবার খায়। প্রতিটি উৎসবের সময় তারা নতুন কিছু শেখে এবং উদযাপনের আনন্দ ভাগাভাগি করে।
এছাড়াও আপনি বিভিন্ন সংস্কৃতির গল্প, মিথ এবং লোককাহিনী শেয়ার করতে পারেন। এটি শিশুদের জন্য বিশেষভাবে আকর্ষণীয় এবং শিক্ষণীয়।
সাংস্কৃতিক বৈচিত্র্যের আরেকটি চমৎকার উপাদান হল শিল্প ও সঙ্গীত। বিভিন্ন সংস্কৃতির সঙ্গীত ও নৃত্য আমাদের আনন্দ দেয় এবং একত্রিত করে। তুহিনের পরিবার প্রতি মাসে একটি মিউজিক অ্যান্ড ডান্স নাইট আয়োজন করে। তারা হিন্দি গান গায়, আফ্রিকান ড্রাম বাজায় এবং ফ্ল্যামেনকো নাচ শেখে। এটা তাদের সবার জন্য একটি মজাদার অভিজ্ঞতা।
আপনারা যদি শিল্প ও ক্রাফট ভালোবাসেন, তাহলে বিভিন্ন সংস্কৃতির অনুপ্রেরণায় শিল্প প্রকল্প শুরু করতে পারেন। এটি শুধু মজাদার নয়, বরং শৈল্পিক দক্ষতাও বাড়াতে সাহায্য করবে।
পরিবারে ভাষা হল একটি বিশাল অংশ যা বৈচিত্র্যকে সমৃদ্ধ করে। ভিন্ন ভাষায় কথা বলা এবং শেখা আমাদের একে অপরকে ভালোভাবে বুঝতে এবং সম্মান করতে সাহায্য করে। মনিকা তার পরিবারের সদস্যদের প্রতি সপ্তাহে নতুন কিছু বাংলা শব্দ শেখানোর চেষ্টা করেন। তারা সবাই মিলে বাংলা ভাষার নতুন নতুন শব্দ ও বাক্যাংশ শিখে।
বিভিন্ন ভাষায় গল্প বলা একটি সুন্দর উপায় যা একে অপরের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করে।
আপনারা একসাথে নতুন ভাষা শিখতে পারেন বা কেবল প্রধান বাক্যাংশগুলি শিখতে পারেন।
সংস্কৃতিগত সচেতনতা ও শিক্ষার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতির বাইরে নতুন জিনিস শিখতে পারি এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্বকে দেখতে শিখি। নীল ও তার পরিবার মাসে একদিন কালচারাল এক্সপ্লোরেশন ডে পালন করে। তারা একটি নির্দিষ্ট দেশ বা সংস্কৃতি বেছে নেয় এবং সেদিন সেই সংস্কৃতির ইতিহাস, খাবার, সঙ্গীত এবং জীবনযাত্রা সম্পর্কে শেখে।
এছাড়াও, আপনি শিক্ষামূলক গেম এবং কার্যকলাপ ব্যবহার করতে পারেন যা সাংস্কৃতিক বৈচিত্র্য হাইলাইট করে। এটি শিশুদের জন্য মজাদার এবং শিক্ষামূলক উভয়ই হবে।
আমরা শুধু আমাদের পরিবারের মধ্যে নয়, বরং আমাদের সম্প্রদায়ের মধ্যেও সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করতে পারি। এটি আমাদেরকে বৃহত্তর সংস্কৃতির সঙ্গে সংযুক্ত করে। নাদিয়া এবং তার পরিবার প্রতি বছর স্থানীয় কালচারাল ফেস্টিভ্যাল এ অংশগ্রহণ করে। তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে খাওয়া, সঙ্গীত শোনা এবং নৃত্য উপভোগ করে।
আপনার সম্প্রদায়ের সাংস্কৃতিক ইভেন্টগুলোতে অংশগ্রহণ করা একে অপরের সংস্কৃতিকে সম্মান ও উদযাপন করার একটি চমৎকার উপায়। এছাড়াও, আপনি আপনার সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন সংস্কৃতির মানুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেন।
আপনার নিজের মধ্যে এবং আপনার ঘরের পরিবেশে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করা কিভাবে করা যায়? চলুন দেখি। সুমি ও তার পরিবার কিছু বিষয় ব্যক্তিগতভাবে শেয়ার করার দিন পালন করে, যেখানে প্রতিটি সদস্য তাদের সংস্কৃতির একটি দিক সম্পর্কে কথা বলে। এটি তাদের আত্মপ্রকাশের এবং নিজেদের সম্পর্কে অন্যদের জানানোর একটি সুন্দর উপায়।
আপনার বাড়িতে বিভিন্ন সংস্কৃতির শৈল্পিক জিনিসপত্র রাখুন এবং আপনার ঘরকে সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতিচ্ছবি করুন। আপনি একটি কালচারাল লাইব্রেরি তৈরি করতে পারেন, যেখানে বিভিন্ন সংস্কৃতির বই ও মিডিয়া থাকবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সম্মান ও অন্তর্ভুক্তি। আমরা কিভাবে আমাদের পরিবারের মধ্যে সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতি সম্মান প্রদর্শন করতে পারি? আসুন জানি। রাকিব এবং তার পরিবারের সদস্যরা একে অপরের পরম্পরা এবং উৎসবকে সম্মান করেন। তারা অন্যদের সংস্কৃতি সম্পর্কে শিখতে আগ্রহী এবং তাদের উদযাপনের মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
আলোচনায় এবং প্রতিদিনের জীবনে সাংস্কৃতিক পার্থক্য ও মিল নিয়ে খোলামেলা ও শ্রদ্ধাশীল আলোচনায় অংশ নিন। এটি শুধু সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন নয়, বরং একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে।
আপনি এবং আপনার পরিবার কিভাবে এই সব ধারণা কার্যকর করতে পারেন? এখানে কিছু মজার কার্যকলাপ ও আইডিয়া রয়েছে যা আপনি শুরু করতে পারেন। Cultural movie nights. আপনার পরিবারের সাথে বিভিন্ন সংস্কৃতির চলচ্চিত্র দেখুন এবং পরে তা নিয়ে আলোচনা করুন। Global family tree.
একটি পরিবার বৃক্ষ তৈরি করুন যা প্রতিটি সদস্যের বৈচিত্র্যময় সাংস্কৃতিক পটভূমি তুলে ধরবে। কালচারাল ড্রেস আপ দিবস, যেখানে পরিবারের সদস্যরা তাদের সংস্কৃতির ঐতিহ্যবাহী পোশাক পরবে। ল্যাঙ্গুয়েজ ডেজ, ভাষা বিশেষ দিনগুলি যেখানে আপনি ভিন্ন ভাষায় কথা বলার চেষ্টা করবেন, যদি সম্ভব হয়।
শুধু আপনার পরিবারের মধ্যে নয়, আপনি কিভাবে বৃহত্তর সম্প্রদায়ের সাথে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন করতে পারেন? চলুন দেখি। ইমরান এবং তার পরিবার প্রতিবছর স্থানীয় সাংস্কৃতিক সংগঠনে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে। তারা নতুন মানুষের সাথে দেখা করে, নতুন সংস্কৃতি সম্পর্কে জানতে পারে এবং তাদের সম্প্রদায়কে সমর্থন করে।
আপনারা স্থানীয় সাংস্কৃতিক সংগঠনে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে পারেন বা সমর্থন করতে পারেন। এমনকি আপনি এক্সচেঞ্জ স্টুডেন্ট হোস্ট করার কথা ভাবতে পারেন, যা নতুন সংস্কৃতি কাছাকাছি থেকে দেখার চমৎকার সুযোগ।
পরিবারে সাংস্কৃতিক বৈচিত্র্য উদযাপন শুধুমাত্র আমাদের সম্পর্ককে আরও মজবুত করে না, বরং আমাদেরকে একটি বৃহত্তর, বৈচিত্র্যময় বিশ্ব সম্পর্কে সচেতন করে। তো আপনার পরিবারে সাংস্কৃতিক বৈচিত্র্য কিভাবে উদযাপন করা হয়? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা আপনাদের আরও এমন মজার ও শিক্ষণীয় বিষয় নিয়ে আসতে পারি। শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার বন্ধুরাও এই সুন্দর ধারণাগুলি জানতে পারে। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।